এই যে আসছে। ওকে, এবার আতেফ আফসার আজিম নিজে পুরস্কার, আহনাফ রশিদ পুরস্কার গ্রহণ করেছে, তৃতীয় গ্রহণ করেছে। স্যার পরেরটা দেন। তৃতীয় তানভীর আহমেদ, তৃতীয় আহনাফ রশিদ, এম জাকওয়ান, পরেরটা দেন। আহমেদ, সাব্বির আহমেদ, আবিদ হাসান সোহম, আবিদ হাসান সোহম পুরস্কার গ্রহণ করেছে। স্যার পরেরটা। তাহলে শাপলা দল শেষ। এখন শাপলা দল প্রভাতী, শাপলা দল প্রভাতী। এখন শাপলা দল প্রভাতীর প্রথম ইভেন্ট উচ্চলাভ, প্রথম স্থান মাহমুদুল হাসান নীরব, দশম খ, মাহমুদুল হাসান নীরব। নীরব এদিকে আসো, স্যারের কাছে হ্যান্ডশেক করো। নীরব এদিকে, স্যারের সাথে হ্যান্ডশেক করো। আচ্ছা স্যার, প্রভাতী। দ্বিতীয় সিয়াম মিয়া, নবম খ প্রভাতী। তৃতীয় তৌসিফ নূর আয়াত হাসান। হ্যাঁ, এরপর হচ্ছে দ্বিতীয় মাশরাফি, তৃতীয় সিয়াম মিয়া। দল প্রভাতী এক আফ্রিদি শিহাব, দ্বিতীয় সাহারা, হ্যাঁ দ্বিতীয় হচ্ছে ছাড়ো তো বাবা, তৃতীয় হচ্ছে লিপা আহমেদ লিপু, আফ্রিদি শিহাব, তৃতীয় মাহমুদুল হাসান। গোলক নিক্ষেপ, গোলক নিক্ষেপে প্রথম স্থান শাহরিয়ার আফ্রিদি শিহাব, দ্বিতীয় লিওন তাহমিদ লিপু ফাহিম। এখনকার ইভেন্ট চারশো মিটার স্প্রিন্ট, প্রথম স্থান মাহমুদুল হাসান, দ্বিতীয় মোহাম্মদ আশিক মিয়া,
আশিক মিয়া কই?
আল মুইন।
আব্দুল্লাহ আল মুইম। তারপরে কোন?
এরপর কৃষ্ণচূড়া দলের উচ্চ লাভ, প্রথম স্থান মাহমুদুল হাসান,
মাহমুদুল হাসান, তুমি
দ্বিতীয় লিওন তাহমিদ লিপু, তৃতীয় আশিক মিয়া। সারিটা শেষ।
হ্যাঁ তারপরে দেন।
মোরগ লড়াই প্রথম ইয়ামিন আলী, পঞ্চম শ্রেণী।
ইয়ামিন আলী, ইয়ামিন আলী নাই।
তৃতীয় আবু খর আল গিরাফি গিফারি,
গিফারি, গিফারি, আবু জহর আল গিফারি
আবু জর আল গিফারি।
নাই।
উদ্ধার দিবামুদুল হাসান, দ্বিতীয় ইয়ামিন আলী, তৃতীয় ইব্রাহিম খলিল। মেহরব হোসেন নিহাদ, হ্যাঁ নিহাদ। মাহমুদ হাসান জুবাইল, তৃতীয় লাবিব হাসান, লাবিব হাসান।
নাই।
তৃতীয় আব্দুল্লাহ নীরব,
জুনাইদ ইসলাম, জুনাইদ ইসলাম, জুনাইদ, জুনাইদ কারা?
আব্দুল্লাহ নীরব গেছে। ওকে স্যার, পরেরটা দেন। প্রথম স্থান মোহাম্মদ মনির খান, মোহাম্মদ মনির খান। তৃতীয় দ্বিতীয় জুবাইর হোসেন, তৃতীয় আব্দুল্লাহ নীরব। জবাদল দিবা শাখার জবাদল একশো মিটার স্প্রিন্ট, একশো মিটার স্প্রিন্ট প্রথম স্থান মনির খান, মনির খান। দ্বিতীয় জুনাইদ ইসলাম, তৃতীয় সাজিদুর রহমান সানজিদ, সানজিদ। এরপর দিবা শাখার জবাদল উচ্চ লাভ, প্রথম স্থান মনির খান, দ্বিতীয় জুবায়ের হোসেন, তৃতীয় জুনাইদ ইসলাম। দেখি ছোট মাই। হ্যাঁ, আচ্ছা। জবাদল মোরগ লড়াই প্রথম স্থান সালমান সাবিত, দ্বিতীয় আব্দুল্লাহ নীরব, তৃতীয় সুজাইদুল ইসলাম সামি, দ্বিতীয় আব্দুল্লাহ নীরব, সুজাইদুল ইসলাম সামি। ওকে স্যার, এটা নেন। এরপর দিবা শাখা জবাদল, সরি প্রভাতী শাখার জবাদল। এখন প্রভাতী শাখার জবাদল দুইশো মিটার স্প্রিন্ট, প্রথম স্থান হুসাইন আলী, দ্বিতীয় তো লেখা হয় নাই, তৃতীয় শাহরিয়ার হোসেন শিহাব, প্রথম হচ্ছে হুসাইন আলী।